আসসালামু আলাইকুম। আবারও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এই সার্কুলারটিতে আমাদের মাধ্যমেও আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার সিস্টেমটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদনগুলো করতে পারবেন। শুধু এই সার্কুলারে নয়, যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আমাদের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওর বিস্তারিত শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট করব, যারা আমাদের RT Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজে নতুন দর্শক, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আরও একটি কথা, এই সার্কুলারটি ইতিপূর্বে কিন্তু আরও একবার প্রকাশিত হয়েছিল 2024 সালের জুন মাসে, আর তখন যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আর এই সার্কুলারটিতে আবেদন করার প্রয়োজন, অর্থাৎ এটি কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণরূপে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে মোট 5টি ক্যাটাগরি রয়েছে, যেখানে আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। এখানে দেখেন অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে 10 এপ্রিল 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 30 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। অর্থাৎ এই আবেদনটি কিন্তু মাত্র 20 দিন চলমান থাকবে, আর এই 20 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর এখানে দেখেন কত টাকা আবেদন করার জন্য পেমেন্ট করতে হবে সেটাও আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা এবং 5 নং পদের জন্য 56 টাকা অফেরতযোগ্য। অর্থাৎ আবেদন করার পর পরবর্তী 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি যদি জমা না দেন তাহলে কিন্তু আবেদন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারটি আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ই। এখন আমরা দেখে নিই এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এই 5টি ক্যাটাগরির ভিতরে। 1 নম্বর 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে এই পদের জন্য। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর কম্পিউটার অপারেটর, 3 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। 3 নম্বর ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ দিবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারের চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ১৬তম গ্রেড, ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। এই সার্কুলারটি, এই পদটিতে ১৬ জন লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত, অর্থাৎ এইচএসসি পাস সহ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদন করার জন্য কম্পিউটার টাইপিং থাকতে হবে, ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দের প্রতি মিনিটে। ৫ নাম্বার এবং সর্বশেষ যে পদটি রয়েছে এটি হচ্ছে অফিস সহায়ক, ২০তম গ্রেড, মোট ২০ জন লোক নিয়োগ দিবে। এই পদটিতে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই পদটির জন্য বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে বা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life Facebook page এবং RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।